বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ধূপবাতি। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 9/2/2021 খ্রিস্টাব্দে। পাঠ করছি। ধূপবাতি সুগন্ধ বিলাইয়ে নিজেকে বিনাশ করে দেয়। কতজন ওই সুগন্ধ নিয়ে করে প্রমোদ বিলাস পূত পূর্ণতায়। কতই পবিত্র ধর্মগৃহে যত সাধু সন্ন্যাস সুঘ্রাণ নেয়। মানদ যাত্রা পবিত্রতায় কত শত মানুষ মনোমুগ্ধতায় ঘ্রাণ দেয় নিজেকে জ্বালিয়ে। কিছু ছাই পরিশেষ উৎসর্গ নিজেই। ক্ষণে ক্ষণে ধূপবাতি জ্বালিয়ে করবে যে বিনাশ মণিকোঠায়। তুমি তো নিজেকে জ্বালিয়ে করছই যে বিনাশ ধূপবাতির ন্যায়। পরিণতি ভেবেছ কভু হৃদয়ে? ওগো মনুষ্য সমাজ, শেষ শুধু ছাই। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, অবিরাম পথ চলা, অন্তহীন, নিরন্তর, অনন্ত। ধন্যবাদ।